আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখছেন মাছ ধরার ভিডিও। আজকের এটা দ্বিতীয় ভিডিও। আজকেই একই দিনের প্রথম ভিডিও আপলোড অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। আপনারা দেখলেন আমি টোপটা কিভাবে ফেললাম, অর্থাৎ রেডি টোপ এবং টপ 10 অয়েল স্প্রে করে দিলাম। আপনার চারে যদি মাছ থাকে আপনি স্প্রে করার সাথে সাথে হিট পাবেন, স্প্রে করে ফেলছেন সাথে সাথে হিট পাবেন, খুব একটা দেরি হবে না। আপনারা দেখছেন আজকে আমি একদম একা ফিশিং করছি। এই যে অলরেডি একটা হিট হয়ে গেছে। দেখা যাক মাছটা কি মাছ এবং কতটুকু সাইজ। আমি ছিপের চাইতে কিন্তু হাতে মাছ কম পাই না, একটুও কম পাই না, আল্লাহ চাহে তো ভালোই পাই। তবে আপনার টোপচার রেসিপিটা যদি পারফেক্ট হয় তাহলে আপনি হিট পাবেন, ভালো মানের হিট পাবেন নদীতে। নদীতে যদিও এবছর অন্যান্য বছরের তুলনায় মাছ অনেক কম, তারপরেও এখন মাছের সিজন চলছে যেহেতু। এই যেটা মিরকা মাছ, সাইজটা মোটামুটি খারাপ না, ভালো সাইজের একটা মিরকা। আজকে এই পর্যন্ত যা হিট পাইছি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন Gm Fishing BD YouTube channel থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ ফলো না থাকলে ফলো করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি আমি কিভাবে নেট থেকে এখন জালি করব। আপনাদেরকে পুরোপুরি ভিডিও আমি কখনোই দেখাতে পারি না, যেহেতু আমি একা যখন আসি ফিশিং করতে তখন ক্যামেরাটা এক জায়গায় ফিক্সড করে রেখে দিয়ে আমি ভিডিওগুলা করি। আবারও টোপটা রেডি করে ফেলছি, আপনারা দেখতেছেন। আমি ডিম রুটির খেলা অবশ্য খুব একটা খেলি না, বা পুরো সিজনে এক দুইবারও ডিম রুটি দিয়ে মাছ ধরা হয় না। আমি রেডি টোপটাই ব্যবহার করে থাকি। আমার এই রেডি টোপের মধ্যে ডিম শুকিয়ে ডাস্ট করে দেওয়া আছে, তাই আর আমাকে ডিম আলাদা ব্যবহার করতে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি বড়শিগুলা কিভাবে ফেলছি। এই যে একটু খেয়াল করেন বিষয়টা, যে এখানে দুইটা সীসা দিছি। দুইটা সীসা দেওয়ার একটাই কারণ, একটা সীসা প্রায় 70 গ্রাম করে, দুইটা সীসা 140 গ্রাম। অর্থাৎ এখানে এত পরিমাণ স্রোত, দুইটা সীসা না হইলে এটা ভাসায় অন্য জায়গায় নিয়ে যায়। তাই এখানে দুইটা সীসা দিছি যাতে কোনো সমস্যা না হয়। বরাবর নৌকার নিচে আমি সবসময় একটা বড়শি রাখি। এই যে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, যেহেতু সূর্য ঘুরে গেছে তাই ক্যামেরাটাও ঘুরিয়ে দিলাম।
আপনারা দেখছেন আর একটা মাছ আমার হিট হয়েছে, তাও হাত বড়শিতে হিটটা হয়েছে। দেখা যাক এটা কি মাছ। এই যে ছোট একটা গন্যা মাছ। নদীর গন্যা মাছ যথেষ্ট মজা এবং ভালো। আর নদীতে গন্যা মাছ খুব বেশি বড় কখনোই পাওয়া যায় না। আমাদের এখানে প্রায় 500-700, সর্বোচ্চ 800-900 গ্রাম বা 1 কেজি বড় জোর, তার বেশি বড় গন্যা আমরা আমাদের এই নদীতে বিশেষ করে পাই না। অন্যান্য মাছ বড় আছে, বড় পাওয়া যায়, কিন্তু গন্যা মাছটা ততটা বড় 1 কেজির উপরে কখনোই আমরা পাই নাই আমাদের নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার ভিডিও। এই যে দেখেন আরেকটা হিট, তাও আমার হাত বড়শিতে। ছিপ দুইটা ফালায় রাখছি, ওই দুইটাতে ধরার খবরও নাই, কিন্তু হাত বড়শিতে আমার অ্যাভেলেবেল হিট হয় এবং সবসময়ই হয়। দেখতে থাকুন মাছটা কিভাবে আমি নেটিং করি। এই মাছটা মনে হচ্ছে একটু বড় হবে, আশা করছি মাছটা বড় হবে, যেহেতু টানটা একটু জোরেই দিচ্ছে। এই যে দেখেন মাছ কাছাকাছি চলে আসছে। এই মাছটা হচ্ছে কালিবাউশ মাছ। মাছটা কিন্তু মোটামুটি বড়। এটা হাইলাইটস করার কিছু নয়, আপনারাই দেখেন মাছটা অবশ্যই বড়। আজকের ফিশিং চলছে। ফিশিং এই পর্যন্ত যা হয়েছে রেজাল্ট আলহামদুলিল্লাহ, সারাদিনের রেজাল্ট ভালোই পাইছি। ভিডিও হয়তো দুই চারটা হবে আজকের মাছ ধরা দিয়া। আপনারা দেখছেন এটা অবশ্য প্লাস ছাড়া খোলা যাবে না, যেহেতু একটু শক্তভাবে আটকাইছে। এই যে আপনাদেরকে আবারও মাছটা ভালোভাবে দেখাচ্ছি, এর চাইতে ভালো আর দেখানো সম্ভব না ভাই, যা দেখাইলাম দেখলেন। আসলে আমি ভিডিওগুলো সবসময় আপলোড করে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।